গাইস, এ দেখেন আমাদের আয়োজনটা শুরু হয়েছে। আমি একটু কাপড় পরলাম, পরি না তারপর পরলাম, কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
আই মোরা বাইকটা নিয়ে আসিস না।
এ দেখেন আমাদের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি অলরেডি হয়ে গেছে। বিরিয়ানিটা কালারটাও অনেক সুন্দর হয়েছে, দেখেন সেরকম হয়েছে।
চালতলা থেকে কেটে যাবো
দেখেন দেখেন গাইস, একদম জর্জরা হয়ে গেছে চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা একটু পরে খাওয়া হবে, কারণ গ্রাম অঞ্চলের মানুষ খাওয়ারটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, সেই জন্য বিরিয়ানিটা রান্না করলাম। গরমের ভিতরে তাও বিরিয়ানি রান্না করলাম, এখন আপনাদের সাথে একটু একটু শেয়ার করতেছি আর কি। জর্জরা হয়ে গেছে একদম, দেখেন 5 কেজি গোস, 5 কেজি চিকেন আর 5 কেজি পোলাও চাল, সব কিছু দিয়ে বিরিয়ানিটার কালারটা অনেক সুন্দর হয়েছে। কড়াইতে মনে করেন অনেক সুন্দর হয়, ননসেট পাতিলে যেরকম রান্না করলে হয় এই কড়াইতে সেরকম, কারণ কড়াইতে অনেক সুন্দর হইতেছে না, অনেক সুন্দর তো কড়াই, সেজন্য। দেখেন গাইস, আমি একটু আগে আমি লোভ সামলাতে পারতেছি না গাইস, আমি একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। এত খেতে পারবো না। এই দেখেন চাউলের চাইতে চিকেন বেশি, কারণ যদি গোস না হয় অনেকে বিরিয়ানি রান্না করে, কারণ আমরা চাউলের চাইতে 1 কেজি চাউলের ভিতরে 1.5 কেজি গোস দিই, তাহলে সেরকম সুস্বাদ হয়। সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন এখন একটু ডাইকে দিব আমি, কারণ চুলার ভিতরে আগুন আছে, ডিপে থাকবে, সেজন্য এখন আমি এটা ডাইকে দিব। আর এই পাশে আছে, এ দেখেন গাইস, এদিকে ধরো, আমি একটু খাইতেছি, খাইয়ে দেখবো আর কি টেস্ট করবো কীরকম হয়েছে বিরিয়ানিটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে এসো না করে সময় যাও, মা পাশ দিয়ে দেখো। গরমের ভিতরে বিরিয়ানি, পায়েস আছে, সাথে সেওই পিঠা আছে।
কুইতে খাই গাম্বা।
খাবি না? খাবি? হ্যাঁ দেখেন গাইস, আলামিনও গোসল করে আসলো, ওকে একটু খাই দিলাম, কিরকম স্বাদ হয়েছে না? আরেকবার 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 আসো। গোসল করে আসলো সবাই, গোসল করে এখন রেডি হইতেছে। আমি অলরেডি রেডি হয়ে গেছি, কারণ আমি বিরিয়ানি রান্না করতেছি সেই জন্য আগে রেডি হয়ে গেছি।
বিরিয়ানিটা অনেক টেস্ট হয়েছে। এখানে গরম অনেক। বিরিয়ানিটা আমি দমে দিয়ে দিচ্ছি, বিরিয়ানিটা দমে হোক। আসো বারান্দা যাই, তাহলে বসো না। এই যে আমার ঘর খিলা। বাইরে অনেক গরম গাছ।
বাইরে অনেক
হ্যাঁ, একটু খাইতে আসো,
খাইছি মানন
আসো আসো, একবার একবার আসো।
আব্বা আমরা খাইছি খাইছি খাইছি। এন্দে
গাছ কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, লাইক শেয়ার কমেন্ট করবেন। সাদা শাড়ি পরছি কারণ মনটাও সাদা, শাড়িটাও সাদা, সাদা সাদা মিক্স হয়ে গেছে।
তুমি আবার আমার নাক মারো।
জাহাঙ্গীর ওই দিন না কইলে তারপর দিন আলু
সালাদ টালাদ সব কিছুই আছে অলরেডি। সবাই শাড়ি পরতেছে, বাসার সবাই শাড়ি পরতেছে গাছ, সেজন্য আমিও শাড়ি পরলাম। কষ্ট আমার এলোমেলো, শাড়ি সবাই বাইর করছে 10-12টা। হয়েছে।